পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমি ইতিমধ্যে অবগত হয়েছি আপনারা যারা সিএনজি শ্রমিক ভাইরা আছেন অনেক সমস্যায় জর্জরিত আছেন। বৃষ্টি হলে কাদাতে আপনাদের গাড়ি রাখতে অসুবিধা হয়, তারপরে বিভিন্ন চাঁদাবাজেরা আপনাদের কাছ থেকে এসে জোরপূর্বক অতীতে চাঁদা আদায় করেছে। এ বিষয়ে আমরা অবগত হয়েছি। আমরা আরো অবগত হয়েছি সংকটেই কিছু না হতেই আপনাদের উপর একটি মহল আছে যারা আপনাদের উপর ছোট্ট কথাতেই চড়াও হয় এবং আপনাদের গায়ে হাত তোলে পর্যন্ত। এই লক্ষ্যে এবং এদেরকে প্রতিহত করার জন্য আমরা আজকে এই কমিটিটা এই মাটিডালী বিমান মোড়ে নিয়ে এসেছি। আমরা সবাই কেউ আর একা নয়, এখন সব শ্রমিক ভাইরা এবং আমি, আমার এই কমিটির যারা আছে সবাই আমরা এখন আজ থেকে একটা পরিবার। আমরা সবাই একজন আর একজনের সুখে দুঃখে সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ। আগামীতে আমাদের কর্মসূচি আছে, আপনাদের সঙ্গে আলোচনা করে আমরা বসে সিদ্ধান্ত নিব যে সামনে আমাদের এই কমিটির কার্যক্রম কিভাবে পরিচালনা করা হবে, আপনারা কিভাবে ভালো থাকবেন, আমাদের শ্রমিক ভাইরা আগামীতে কিভাবে সুষ্ঠুভাবে এই রোডে নিরাপদে। আমার আপনাদেরকে আমি নিশ্চিতভাবে আশ্বস্ত করতে চাই, পাঁচ তারিখের আগে, গত পাঁচই আগস্টের আগে এই জায়গায় যা হয়েছে হয়েছে, আমরা আর একটা শ্রমিক ভাইকে নির্যাতিত হতে দিব না, এই বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। এবং আমাদের শ্রমিক ভাইদের প্রতিটি অধিকার আমরা এখান থেকে আদায় করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সবসময় নিশ্চিন্ত থাকবেন। যার যে কোনো সমস্যা আমি আছি, আমার ভাই আলমগীর আছে, বাপ্পি আছে, হাসান আছে, রাসেল আছে এবং উনিশ নম্বর ওয়ার্ড যুবদলের সম্মানিত আহ্বায়ক পাশে আছে। আপনারা একজনকে না পাইলে আর একজনের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই সবসময় ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করবেন। কেননা দশের লাঠি একের বোঝা। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি একজন চাঁদাবাজ কিছুই করতে পারবে না আমাদেরকে। এই জন্য আমরা সবাই সবসময় ঐক্যবদ্ধ থাকবো এবং আমাদের এই সংগঠনকে আমাদের বগুড়া শহরের প্রতিটি মোড়ে এইরকম সংগঠন আছে, সবগুলো সংগঠনের চাইতে আমাদের মাটিডালী বিমান মোড়ের সংগঠনকে সুসংগঠনভাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবার দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা বন্দর শাখার আজকে সিএনজি ড্রাইভারদের সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ কালের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বন্দর শাখার সভাপতি আমার বন্ধুবর মনিরুজ্জামান মনির উপস্থিত আছেন। এখানে নবনির্বাচিত আরো অনেক সদস্য উপস্থিত আছেন এবং বিভিন্ন পর্যায়ক্রমে নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আসলে আমি ওইভাবে সবাইকে চিনি না, চেনা পরিচিত ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা এখানে এই কমিটি দ্বারা এখানকার ড্রাইভার মালিক সবারই যেন আমরা যেন বিপদ আপদে পাশে দাঁড়াতে পারি এবং এই সংগঠনটাকে যেন আমরা শক্তিশালী একটা সংগঠন হিসেবে তৈরি করতে পারি, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের মাঝে আপনাদের উদ্দেশ্যে আপনাদের অধিকারের লক্ষ্যে, অধিকার আদায়ের লক্ষ্যে এখানে অবস্থান করছে। আপনাদের কার কোন সমস্যা এই পরবর্তীতে আপনারা আমাদেরকে অবগত করবেন। যার যে সমস্যা আছে আমরা চেষ্টা করব যাতে শ্রমিক ভাইয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। বিগত সময়ে মাটিডালি মোড়ে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় আমার চোখের সামনে এই মাটিডালি মোড়ে বহু শ্রমিক নির্যাতিত হয়েছে। এখানে চিরাঘড়িতে শ্রমিক কমানো হয়েছে, কেউ প্রতিবাদ করেনি। আমি শ্রমিকের পক্ষ থেকে সেই সময় আমি প্রতিবাদ করছি, অনেক পেশাল করছি, অনেক গন্ডগোল করছি, শুধুমাত্র আপনাদের কারণে। আমি চাই না শ্রমিক ভাইদের মধ্যে কেউ বড় হোক কেউ ছোট হোক, শ্রমিক সে শ্রমিক, সবার অধিকার থাকবে সমান। এখানে শ্রমিকের ভিতরে কেউ কোনো শ্রমিকের উপর যদি অত্যাচার নির্যাতন করে তাকে এই মাটিডালি মোড়ে আমরা থাকতে দিব না। সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং শ্রমিকের জন্য কাজ করব। আর শ্রমিকেরা ভুল করবে, শ্রমিকের শাস্তি শ্রমিক নেতারা দিবে। এখানে শ্রমিকের মধ্যে কেউ না, শ্রমিকের বাইরে কেউ কাজ করবে না। শ্রমিকের শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যে যদি আমাদের কারো কাছে ছোট হতে হয়, বড় হতে হয়, তাতে কোনো সমস্যা আমাদের থাকবে না। কিন্তু সর্বশেষ কথা একটাই, শ্রমিক এখানে সবাই সমান। শ্রমিকের মধ্যে কেউ নেতাগিরি করবে, শ্রমিকের উপর অত্যাচার নির্যাতন করবে, কোন শ্রমিক শ্রমিকের সামনে দাঁড়িয়ে থাকে শ্রমিক মার খাচ্ছে, দাঁড়িয়ে থাকে শ্রমিক দেখিচ্ছে, যারা দেখিচ্ছে দাঁড়িয়ে থাকে, তারপরে আগে বিচার কর্ম। কথাটা মনে রাখবেন, এখানে কোনো শ্রমিক নির্যাতিত হচ্ছে আপনারা দাঁড়িয়ে থেকে দেখতেছেন, আপনারা দাঁড়িয়ে থেকে দেখতেছেন, ওই নিরীহ শ্রমিক একজন মার খাচ্ছে, আপনারা দাঁড়িয়ে থেকে দেখিচ্ছেন। এইসব ধরনের জিনিস আমরা বরদাস্ত করবো না। এখানে একজন শ্রমিকের বিপদ মানে আমাদের সকলের বিপদ। এই পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন বাপ্পি ভাই, তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
শেষ করো।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আছেন, অটো ভাই ড্রাইভাররা আছেন, এখানে আপনারা সব সময় মাস্টারদের এবং লাঠিয়ালদের ফলো করবেন, কারণ আপনাদের কারণে এখানে বড় বড় দুর্ঘটনা ঘটতেছে, আমরা লক্ষ্য করতেছি। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এখানে আসতে বাধ্য হয়, আমরা বাধ্য হই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিয়ম নিয়ম শৃঙ্খলা অনুযায়ী এখানে গাড়ি ঘোড়া চলাচল করবেন বা সবাইকে সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নিজের চালাই ড্রাইভার ভাই এবং অটো রিক্সা ভ্যান ড্রাইভার ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমি যে আপনারা দয়া করে যানজটটা করবেন না, রাস্তা সবসময়ের জন্য ক্লিয়ার রাখবেন। আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনারা আইন কানুন মানে চলবেন, শৃঙ্খলা বজায় রেখে চলবেন। কোনো ড্রাইভার, কোনো ভ্যানওয়ালা, কোনো রিক্সাওয়ালা কেউ থাপ্পড় মারবেন না এবং কোনো যাত্রীর সাথে ড্রাইভার ভাইয়েরা দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করবেন না। কারণ যখন পাঁচটা যাত্রী আপনার গাড়ি তোলে তখন ওই পাঁচটা যাত্রীর বাপ মাও একমাত্র ড্রাইভার আপনি। তাহলে সেই হিসেবে আপনি যাত্রী সুসম্মানে সঠিকভাবে পরিচালনা করবেন এবং পৌঁছে দেবেন। তাছাড়া যাত্রীরা নির্ভর করে ড্রাইভারের উপর সবকিছু। এই হিসাবে আপনারা দয়া করে কেউ গাড়ির সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার এবং অনৈতিক কোনো কাজ কাম, কোনো বিশৃঙ্খল এগুলো করার চেষ্টা করবেন না। সঠিকভাবে পরিচালনা করবেন, সঠিকভাবে আপনারা সিরিয়াল মোতাবেক মারবেন। রাস্তার উপর মাস্টার থাকে এবং লাঠিয়াল থাকে, তাদেরকে আপনারা দয়া করে মানে চলবেন। এটা হচ্ছে যে কারণ ট্রাফিকের দায়িত্ব ওই মাস্টারটা পালন করে। ওর কথা যদি আপনারা না শোনেন তাহলে আমরা নেতা যে যেমন আমাদের মনির ভাই আছে এখানে, হ্যাঁ, একজন আমাদের বিএনপির শহর বিএনপির আমাদের যুব দলের সভাপতি, হ্যাঁ, তো সেই হিসাবে আমরা কিন্তু অভিযোগ করবো মনির ভাই দিয়ে আমরা সব কাজ করে নিতে পারবো এবং করবো। আপনারা যদি না কথা মানেন আর যদি সঠিকভাবে পরিচালনা করেন তাহলে এই মনির ভাই দেখেন আমার পাশে ডান সাইডে আছে, আপনারা একটু খেয়াল করবেন, ইনি কিন্তু সুশিক্ষিত সম্মানী ব্যক্তি, আমরা তাকে আমরা মানি। এই হিসাবেই আমরা তাকে মান্য মানে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা তাকে এখানে নিয়ে আসছি। কথাটা বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে কোনো দোকানদার ভাইদের সাথেও কেউ খারাপ ব্যবহার করবেন না, পথচারীর সাথেও খারাপ ব্যবহার করবেন না। সিরিয়াল মোতাবেক গাড়ি চালাবেন। কেউ নীল মারলে যদি নীল মারেন সিরিয়ালের গাড়ির কাছ থেকে কোনো লোক তোলার চেষ্টা করবেন না, সরে যায় লোক তুলবেন। সিরিয়াল মোতাবেক সিরিয়ালের গাড়ি যাবে, দ্বিতীয় কোনো নীলের গাড়ি ওখান থেকে যাবে না। যদি যায় তাহলে লোক ড্রাইভারেরা নামে নিতে বাধ্য হবে এবং আপনার গাড়ি তিন ঘন্টা বসে থাকবে। সে যে যতই বড় আপনি ওই পালোহান হন আর না হাতি হয়ে আসেন, তাতে কোনো ড্রাইভারেরা দেখবে না। আর যাই হোক, সংক্ষেপে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের এখানে কিছু সমস্যা আছে, সমস্যাগুলো হলো কি, এই যে লিনের গাড়ি আর হলো সিরিয়ালের গাড়ি, এটা হলে খুব সমস্যা। আর অটোওয়ালার সাথে ক্যাচাল, ভ্যানওয়ালার সাথে ক্যাচাল। তা আপনার কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে, এখানে যারা আমরা শ্রমিক গুলো এখানে আসি সব বাইরের, আর আপনারা এখানে হলো স্থানীয় কিছু শ্রমিক ভাই আছে, যেখানে আলমগীর আছে বা আরো কিছু ভাই আছে, তাদের নাম বলতে পারলাম না। যে আপনারা দয়া করে এই জিনিসগুলো সমস্যাগুলো দেখবেন। আর বিশেষ করে এখানে যানজট, খুব যানজট হয়, এই যানজটগুলো আপনি মনির ভাইয়ের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, এগুলো আপনি নিজে থেকে একটু দেখবেন, যাচাই বাছাই করে আর পদক্ষেপ নেবেন। আর বেশি কিছু বলতে পারলাম না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু।